এমনও ঘটনা ঘটতেছে, মুসলমানের ঈমান ও আমল কিভাবে নষ্ট করা যায়, মুসলমানদের ঈমান নষ্ট কিভাবে করা যায়, আমল কিভাবে নষ্ট করা যায়, ধর্ম কিভাবে নষ্ট করা যায়, চক্রান্ত চলতেছে। বিদেশিরা চক্রান্ত করতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসলাম ধর্ম নিয়ে আসলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসলাম ধর্ম আনার আগে মক্কা নগরীতে অনেকগুলো মূর্তি ছিল। মক্কার মানুষেরা মূর্তির পূজা করত। মক্কার মানুষেরা মূর্তির পূজা করত। মক্কার ঘরের মধ্যে মূর্তি লটকায় রাখা হয়েছিল। ওই মূর্তি লাত, উজ্জা, মানাত। নবী আলাইহিস সালাম আসার পরে যখন ফতে মক্কা হয়ে গেল, আমার নবী এই সব মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছেন যে এখন থেকে আর মূর্তির কোনো পূজা হবে না, মূর্তির কোনো ইবাদত হবে না, মূর্তির কোনো উপাসনা হবে না। ইবাদত হবে একমাত্র আল্লাহর। জোরে বলুন, ইবাদত হবে কার? আল্লাহর। وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ ছাড়া কারো ইবাদত চলবে না। ইবাদত হবে একমাত্র আল্লাহ পাকের। কোরআনে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন শরীফের আরেক জায়গায় আসছে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, যে ইবাদতের জন্যে আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন। আমার আপনার রব তিনি বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করছি, আমি জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্যে। আমার ইবাদতের জন্যে আমি বানাইছি মানুষগুলোকে। আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত চলবে না। ইবাদত একমাত্র হবে আল্লাহর। এটাই আমরা কোরআন শরীফের সূরা ফাতিহার মধ্যে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা ইবাদত শুধু আপনারই করতেছি, মরণ পর্যন্ত আপনারই করতে থাকবো। ইবাদত আমরা কারো করব না। আমরা কোনো মূর্তির ইবাদত করব না, চাঁদের ইবাদত করব না, সূর্যের ইবাদত করব না, মাছের ইবাদত করব না, গাছের ইবাদত করব না, কোনো কিচ্ছুর ইবাদত করব না। ইবাদত হবে শুধু একমাত্র আল্লাহ পাকের।
وقضى ربك ألا تعبدوا إلا إياه, إلا إياه, শুধু ইবাদত হবে আল্লাহ পাকের। আল্লাহ পাকের নবীর কাছে আইসা বলছিল না মক্কার কাফেররা যে আসো, এক বছর তোমার রবের ইবাদত আমরা করি, আরেক বছর আমাদের রবগুলোর ইবাদত করবা, আমাদের মূর্তিগুলোর ইবাদত করবা। আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাক আয়াত দিয়া, সূরা দিয়া জবাব দিয়া দিলেন কাফেরদেরকে, হে নবী, আপনি বইলা দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন, না, হতে পারে না, হে কাফের সম্প্রদায়, ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফের সম্প্রদায়, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, যে তোমরা যাদের পূজা করো, তোমরা যাদের পূজা করো, আমি তাদের পূজা করব না। বিশ্বনবী সাফ জানিয়ে দিলেন, আমি তাদের পূজা করতে পারি না, করব না পূজা। ইবাদত হবে একমাত্র আল্লাহ পাকের, আল্লাহ পাকের বন্দিগি হবে, আল্লাহ পাকের গোলামি হবে। আল্লাহর ইবাদত চলতেছে, চলমান। মক্কার কাফেররা, মুশরিকের দলেরা, হিন্দুরা, মুশরিক যারা মূর্তির পূজা করে, এই দল লোক বিশ্বনবীর জমানায়ও ছিল, বিশ্বনবীর জমানায় ছিল, হামলা করতেছিল, আক্রমণ করতেছিল। কাফের, মুনাফেক, মুশরিক, এই বিধর্মীরা মুসলমানদের উপর যখন আক্রমণ করতেছিল, বিশ্বনবী দেখলেন, নবী আলাইহিস সালাম দেখে হাবশা দেশে পাঠায় দিলেন, নাজ্জাশির দরবারে পাঠায় দিলেন, নাজ্জাশির এলাকায় পাঠাইলেন যে ওই এলাকায় নিরাপদে গিয়া তোমরা ইবাদত করতে থাকো, মাওলা পাকের বন্দেগী করতে থাকো। এক দল, এক ঝাঁক মুসলমান নবী আলাইহিস সালামের হুকুমে চলে গেলেন হাবশা দেশে। হাবশা দেশে গিয়া ইবাদত করতেছেন, নীরবে মাওলা পাকের গোলামি করতেছেন, ভালোভাবেই কাটাইতেছিলেন। কিন্তু এই হিন্দুর বাচ্চারা, হিন্দুর দলেরা, এই মুশরিকের দলেরা, মূর্তি পূজারীরা সহ্য হইল না। যে সকল মুসলমান এই এলাকা ছেড়ে অন্য এলাকায় চলে গেছে, এদেরকে ক্ষতি করবার জন্যে, এদেরকে ধ্বংস করবার জন্যে, এদেরকে মারবার জন্যে আবার তারা লোক পাঠায় দিছে। আবু জেহেল, উতবা, সাইবা এরা নির্দেশ দিয়ে মক্কা থেকে কিছু কাফেরদেরকে, কিছু মুশরিকদেরকে, কিছু মূর্তি পূজকদেরকে পাঠাই দিছে। ওরা গেছে।
নাজ্জাশির দরবারে গেছে। বাদশাহ নাজ্জাশি ওই জায়গায় গেলেন। কিতাবে আসছে, মক্কা থেকে বেশ কিছু হাদিয়া উপঢৌকন নিয়ে গেছে যে আমাদের দেশ থেকে কিছু গোলাম, পলাতক, কর্মচারী, এগুলো কাজের ভয়ে চলে আসছে ফাঁকি দিয়া, আমরা এদেরকে নিতে আসছি। তো বাদশাহ তো হাদিয়া পাইছে, বাদশাহ চিন্তা করতেছে যে আসলে একতরফা তাদের কথায় মক্কার মানুষগুলোকে তাদের হাতে ছেড়ে দেওয়া, এটা কি উচিত হবে কিনা, একটু যাচাই বাছাই করি। বিচারক তো জ্ঞানী লোক ছিলেন। বাদশাহ দ্রুত গতিতে ওদেরকে ডাকাইলেন, আসছেন। ওরা আসলেন, ওদেরকে জিজ্ঞেস করা হইল, বাড়ি কোথায় আপনাদের, কি করেন আপনারা, কেন এখানে আসছেন? আল্লাহ পাকের এক বান্দা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবা প্রতিনিধি, ওইখান থেকে একজন দাঁড়িয়ে বলেন যে আমরা আসলে আল্লাহ পাকের বান্দা, আমরা আল্লাহ চিনতাম না, আমাদের মাঝে আল্লাহ পাক একজন নবী পাঠাইছেন, এমন নবী যার নাম মুহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, কোরাইশ বংশ, মক্কা নগরীর অধিবাসী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, যিনি শুধু সত্য কথাই বলেছেন জীবনে, মিথ্যা কথা একটাও বলেন নাই, এতিমের মাল নষ্ট করেন নাই, বিধবাদের আশ্রয় দিয়েছেন, মজলুমদের পক্ষ অবলম্বন করেছেন, জিন্দেগিতে জুলুম করেন নাই, অত্যাচার করেন নাই, ব্যভিচার করেন নাই, জালিম না, রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুনেছি, আমাদেরকে সবক দেওয়া হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদত কোনো মূর্তির হবে না, পূজা কোনো মূর্তির হবে না, মাছের হবে না, গাছের হবে না, গায়রুল্লাহর হবে না, মানুষের হবে না, ইবাদত হবে একমাত্র রব্বুল আলামিনের, একমাত্র আল্লাহর। সুতরাং আমরা নিয়ত করে ফেলেছি, আমরা শপথ গ্রহণ করে ফেলেছি, আমরা ইবাদত আল্লাহর করব, আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। এই কঠিন নিয়তে আমরা দিনাতিপাত করতেছিলাম, ইবাদত করতেছিলাম, আমাদের উপর হামলা হচ্ছে, আমাদের উপর মামলা হচ্ছে, আমাদের উপর আক্রমণ হচ্ছে। আমরা আক্রমণ সহ্য করতে না পেরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন, আপনার মতো একজন ইনসাফ ন্যায় পরায়ণ বাদশার অধীনে যেন আমরা থেকে আল্লাহর ইবাদত করি। আপনার সুনাম, আপনার সুখ্যাতি সারা দেশ ছড়িয়ে পড়েছে। আমরা এই এলাকায় আসছি নীরবে, আমরা আল্লাহর ইবাদত করার জন্যে আমরা কোনো মূর্তির পূজা করব না, আমরা কঠিন নিয়ত করে ফেলেছি। বাদশাহ এই বক্তব্য শুনে মক্কা থেকে আগত যে লোকগুলো আসছে, মুশরিক, হিন্দু, খ্রিস্টান, এই মানুষগুলোর হাদিয়া ওয়াপেস ফেরত দিয়ে দিলেন এবং বললেন, তোমরা তাড়াতাড়ি চলে যাও এখান থেকে, কোনো আওয়াজ করবে না, কোনো শব্দ করবে না, নো সাউন্ড, চলে যাও তোমরা তোমাদের যেদিক থেকে আসছো সেদিকে, এরা আমার দেশেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আসার আগেই হিন্দুরা ইসলামের বিরুদ্ধে লাগছে। ইসলাম ধর্ম আসার আগেই হিন্দুরা মুসলমানদের উপরে আক্রমণ, আক্রমণ। ইসলাম মাত্র আসতেছে, এমন সময়ই মুসলমান আরামে দিনাতিপাত করতে পারতেছিল না। হিন্দু সম্প্রদায় মুসলমানদের কঠিন দুশ্মন। মুশরিক যারা, মূর্তি পূজা যারা করে, এরা মুসলমানদের কঠিন দুশ্মন। এটা ইসলামের সূচনা লগ্ন থেকেই, বিশ্বনবীর জমানা থেকেই মক্কাতেই হিন্দুদের অবস্থান ছিল, বসবাস ছিল। হিন্দুরা মূর্তির পূজা করত ইচ্ছা মতো, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে জর্রা পরিমাণ কোনো মূর্তির মহব্বত তথা ভালোবাসা ছিল না। কালিমা পড়ে মুসলমান হয়ে যান আবু বকর সিদ্দিক, তার অন্তর জর্রা পরিমাণ কোনো মূর্তির প্রতি দুর্বলতা ছিল না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, ওসমানে গনি রাদিয়াল্লাহু আনহু, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, সাহাবায়ে কেরাম এদের অন্তরে জর্রা পরিমাণ কোনো মূর্তির প্রতি ভালোবাসা, মহব্বত, দুর্বলতা ছিল না। আজও বলতে চাই হারিয়ার মুসলমানদেরকে, আমাদের অন্তরটাকেও ওইরকম সাহাবায়ে কেরামের অন্তরের মতো বানানো উচিত। আমাদের দিলের মধ্যে যেন কোনো মূর্তির মহব্বত জর্রা পরিমাণ না আসে, কোনো হিন্দুর প্রতি কঠিন ভালোবাসা আমাদের অন্তরে যেন না আসে, এটা আমাদের শপথ করা উচিত।
কারণ কালামে পাকে আল্লাহ পাক বলেছেন, মোমেন মোমেনের ভাই, মুসলিম মুসলিমের ভাই, মুসলমান রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম, মুসলমান পরস্পর হবে বড় মায়াওয়ালা, দয়াওয়ালা। আশিদ্দাউ আলাল কুফফার, মুসলমান, হিন্দু, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, এদের প্রতি তারা কঠোর হবে, কঠিন হবে। ওরা মারলে ওদেরকে মারা হবে, ওরা ডিস্টার্ব করলে ওদেরকে প্রতিহত করা হবে। যদি ওরা চুপচাপ থাকে, মুসলমান চুপচাপ থাকবে। অযথা প্রথমেই মুসলমান কাউকে মারবে না। মুসলমান জালেম না, মুসলমান সন্ত্রাসী না। কিন্তু বিধর্মীরা যদি মুসলমানদের উপর হামলা করতে আসে, মুসলমান তাদেরকে ছেড়ে দিবে না। এটা কোরআনের শিক্ষা, কোরআনের শিক্ষা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পাঠায় দিলেন, সাহাবায়ে কেরাম চলে গেলেন, ওইখানে ইবাদত করতেছেন, বন্দেগী করতেছেন। ইসকন নামে একটা হিন্দু সংগঠন আছে। হিন্দুদের মধ্যে কঠোর এবং কঠিন কট্টরপন্থী একদল লোক আছে, তাদের সংগঠনের নাম হলো ইসকন। ইসকন যে, এটা বহুরূপে মুসলমানদের ঈমান নষ্ট করতে চায়, আমল নষ্ট করতে চায়। ভারতের ইসকন সংগঠন, এরা মুসলমানদের মসজিদ ভাঙছে, এরা মুসলমানদেরকে মারছে, মুসলমানদের উপর হামলা চালাইছে, নামাজিদের উপর হামলা চালাইছে, বহু মানুষের উপর হামলা চালাইছে ভারতে। আমাদের বাংলাদেশেও পরপর কয়েকটা ঘটনা ঘটে গেছে। গত কয়েকদিন আগে হঠাৎ করে, গতকাল না পরশুদিন, মসজিদের এক খতিব এরকম ইসকনের বিরুদ্ধে বয়ান বক্তব্য করতেছিলেন, বয়ান বক্তব্য করতেন ইসকনের বিরুদ্ধে। ইসকনের ভূমিকা কি? ইসকনের ভূমিকা হইল, ইসকনের কিছু যুবক পোলাপান, তারা আমার আপনার মেয়ে, আমার আপনার ছোট বোন, এদের কাছে যায়, এদের কাছে গিয়া মহব্বত দেখায়, ভালোবাসা দেখায়, আর বলে যে তোমাদের ধর্ম ইসলাম অনেক সুন্দর। কথা সত্য, মতলব খারাপ। কথা সত্য, মতলব খারাপ। মুসলমানদেরকে বাউ দিয়া, মুসলমানদেরকে সত্য কথা বলে দিলে দিলে বা মতলব খারাপ, মতলব খারাপ নিয়ে সত্য কথাটা বলে মুসলমানদের ভিতরে ঢুকে যায়, ঢুকে গিয়া মুসলিম নারীদের সতীত্ব নষ্ট করেছে। বাংলাদেশে এমন অনেক ঘটনা ঘটে গেছে। বাহরহাল এক খতিব এই জাতীয় কথাবার্তা বয়ান বক্তব্য করতেছিলেন গাজীপুরের খতিব সাহেবকে এই ইসকনের লোকেরা গুম করে ফেলল। একদিন দুই দিন পরে তাকে পাওয়া গেল বাংলাদেশের একটা সাইট অঞ্চল থেকে। তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, অবস্থা গুরুতর। আল্লাহ যেন দ্রুত সুস্থ করে দেন, আমরা সকলে বলি আমিন। নবী আলাইহিস সালাম বলেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে। মুসলমানদের ঈমানকে মজবুত রাখা দরকার। আসলে এই জাতীয় ফিতনা যুগে যুগে চলতেই থাকবে, আর মুসলমানদেরকে সজাগ থাকাই লাগবে। মুসলমান শুধু তেল পড়া, মুসলমান শুধু পানি পড়া খেয়ে খেয়ে আসলে ঈমান ইসলাম চলবে না। ইসলাম ঈমানের আমল হলো আসলে তেল পড়ার সময় তেল পড়া, পানি পড়ার সময় পানি পড়া, লাঠি পড়ার সময় লাঠি পড়া, অস্ত্র পড়ার সময় অস্ত্র পড়া। মুসলমানদেরকে পানি পড়াও খাওয়া লাগবে, আবার অস্ত্র ধরা লাগবে। শুধু পানি পড়া দিয়া ইসলাম আসে নাই। যদি দোয়া দিয়া ইসলাম আসত, তাহলে আমার নবী তায়েফের ময়দানে মার খাওয়া লাগতো না। যদি দোয়া দিয়া, মসজিদ দিয়া আর মোনাজাত দিয়া, খতম পইরা ইসলাম আসতো, তাহলে আমার নবী উহুদের ময়দানে গিয়া দান্দান মুবারক শহীদ করা লাগতো না। নামাজ দিয়া, দোয়া দিয়া, কোরআন খতম দিয়া যদি ইসলাম আসতো, তাহলে ভাইয়েরা আমার বদরের যুদ্ধ সংগঠিত হতো না, মুসলমান শহীদ হইত না। তার মানে এই জন্যই তো আমাদের কোন কোন বুজুর্গ বলেন, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। ইসলাম জিন্দা হয় কারবালার পরে, তার মানে তলোয়ারের মাধ্যমে ইসলাম জিন্দা হবে, তরবারির মাধ্যমে ইসলাম জিন্দা হবে, অস্ত্রের মাধ্যমে ইসলাম জিন্দা হবে, হক কথা বলার মাধ্যমে ইসলাম জিন্দা হবে। শুধু তাসবিহ দিয়া ইসলাম হবে না। তাসবির সময় তাসবিহ, আর হক কথা বলার সময় হক কথা বলতে হবে। গরমের মুহূর্তে গরম হওয়া লাগবে, নরমের মুহূর্তে নরম হওয়া লাগবে। গরম নরম মিলে ইসলাম, গরম এবং নরম মিলে ইসলাম। শুধু আপনি দরবেশ সাজবেন, শুধু আপনি তাসবিহ নিয়ে বসে থাকবেন, আর পুরা দুনিয়া নষ্ট হয়ে যাবে, আপনি তসবিহ জপবেন, কাজ হবে না, আপনাকে আগে গ্রেফতার করা হবে।
আমি তো প্রায় সময় বলি, আল্লাহর এক বান্দা ছিল, 500 বছর ইবাদত করছে বনি ইসরাইলের, 500 বছর জঙ্গলে বইসা বইসা আল্লাহ পাকের জিকির, মাওলা পাকের জিকির চলছে, চালাচ্ছেন জিকির, আর আশপাশ পুরা বদ্দিনী রুসুম, কুফুরি, শিরিক, বেদাত ইত্যাদি সয়লাব হয়ে গেছে। আল্লাহ পাক হুকুম দিছেন, এলাকাটা ধ্বংস করে দিয়ে আসো। ফেরেশতা আসছে, আইসা দেখে আল্লাহু আকবার, বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহওয়ালা, বহুত বড় তাসবিওয়ালা, হাজার দানা নিয়া সুবহানাল্লাহ মাওলার জিকির করতেছে। আল্লাহ পাকের কাছে বলে ফেরেশতা, আল্লাহ, এখানে তো আল্লাহর ওলি একজন আছে, চুপচাপ আল্লাহ আপনার জিকির করে, জিকির করে আপনার। কয়, এরে আগে মারো, এরপরে পুরা এলাকা মারো। কয়, কারণ? কয়, কারণ হইল এর চোখের সামনে ইসলাম বিরোধী কাজ হইতেছে, এই স্টপ, হ্যাঁ শুধু কু আনফুসাকুম, হ্যাঁ নিজেরে নিজে বাঁচাইতেছে, ওয়া আহলিকুম নারা, পাশে যে আহাল আছে সবাইরে বাঁচাইতে হবে, সবাইরে নিজে হকের উপর চলবে, সবাইকে হকের উপর চালাইবে, এই ব্যাপারে উদ্বুদ্ধ করবে। তার ভিতরে এই অনুশোচনা নাই, শুধু নিজে বাঁচতে চায়, নিজে বাঁচতে চায়। কয়, নিজে বাঁচলে কাজ হবে না, নিজেও বাঁচতে হবে, অপরজনকেও বাঁচাইতে হবে, পরিবেশ সৃষ্টি করতে হবে। আমি নামাজি হব, আমার স্ত্রী নামাজি হবে, আমার ছেলে নামাজি হবে, আমার মেয়ে নামাজি হবে, আমার ভাই বোন নামাজি হবে, আমার প্রতিবেশী এরা নামাজি হবে, আমি জিকিরওয়ালা হব, সবাই জিকিরওয়ালা হবে, আমি মাওলার ইবাদত করব, সবাই মাওলার ইবাদত করবে, আমি মাওলার ইবাদত করব, আর আমার প্রতিবেশী মাওলার ইবাদত করবে না, মাওলার ইবাদত না করে মাওলার নাফরমানি করবে, আমি চুপ থাকবো, এর দ্বারা আমার ইমানি দায়িত্ব পালন হবে না। আমার ইমানি দায়িত্ব হলো নিজেও হকের উপর চলা, আমার প্রতিবেশী, আমার অধিবাসী, আমার আশপাশ যারা আছে এদেরকে হকের উপর চালাইতে হবে, হকের উপর চালাইতে হবে। ইসলাম বিরোধী কাজ যারা করে এদের ইসলাম বিরোধী কাজগুলো বন্ধ করতে হবে। বন্ধ করার জন্যে যা যা প্রয়োজন তা তা আমার পেশ করতে হবে। এটা হলো মুসলমানের দায়িত্ব, এটা মুসলমানের দায়িত্ব। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাহমাতুল্লিল আলামিন, তিনার মতো মায়া এই পৃথিবীতে আর কারো নাই।
ওনাকে রহমাতুল্লিল আলামিন বলা হয়, সকল জগতের জন্য রহমত বলা হয়। সকল সৃষ্টির মায়াওয়ালা হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু ইমানের মাসালায় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম জিহাদের ময়দানে গেছেন। জিহাদের ময়দানে গিয়া আল্লাহর হাবিব যুদ্ধ করবার জন্য গিয়া কোনো সাহাবাদেরকে বলে নাই, খবরদার কাফেরদেরকে জবাই করো না। আল্লাহ নিজে কয়, ফাকতুলুহুম, এদেরকে হত্যা করো, এদেরকে জবাই করো। আমার নবীও কয়, কাফেরদেরকে জবাই করো, মুশরিকদেরকে জবাই করো, মুশরিকদেরকে হত্যা করো, দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দাও। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমান আর বেঈমান এদের মাঝে ফরক সৃষ্টি করবার জন্যে আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম এসে গেল জিহাদের, ওই জিহাদের ময়দানে নবী নিজেও গেছেন, সাহাবাদেরকে নিয়ে গেছেন। সেখানে সাহাবারা মারছেন, নবী আলাইহিস সালাম মারছেন, সাহাবারা মারছেন। সুতরাং নবীর চেয়ে মায়া পৃথিবীতে আর কারো নাই। আমার আপনার কিসের মায়া? আমার আপনার চাইতে হাজার গুণ, কোটি গুণ মায়া বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নবীরই তো গায়রত লাগছে, সেই নবী তো কাফিরদের বিরুদ্ধে জিহাদের ময়দানে নাইমা গেছেন। তা আমি আপনি জিহাদের ময়দানে নামবো না কেন? যদি ডাক এসে যায় তাহলে আমাদেরকে জিহাদের ময়দানে হাজির হওয়া এটা ইমানি দায়িত্ব। কখন ডাক এসে যায় প্রস্তুত থাকা লাগবে। যখন ইসলামের পক্ষে মুসলমানদের বিরুদ্ধে জিহাদের জন্যে ডাক আসে, আমরা সবাই জিহাদের ময়দানে নামতে রাজি আছি তো? নামতে রাজি আছি তো? আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। সাহাবায়ে কেরাম যেইভাবে চলছেন আমরা সেইভাবে তো চলতে চাই। সাহাবায়ে কেরাম জিকির নিয়ে আসিলেন, আমরা জিকির নিয়ে আসি। সাহাবায়ে কেরাম নামাজ নিয়ে ছিলেন, আমরা নামাজ নিয়ে আসি। সাহাবায়ে কেরাম আমল নিয়ে ছিলেন, আমরা আমল নিয়ে আসি। সাহাবায়ে কেরাম জিহাদ নিয়ে ছিলেন, আমরা কিন্তু জিহাদ নিয়ে নাই। হ্যাঁ, আমাদেরকেও জিহাদ নিয়ে থাকতে হবে। নিয়ত করেন, নিয়ত করি, যখন জিহাদের ডাক এসে যাবে আমরা ইনশাআল্লাহ জিহাদের ময়দানেও পিছনে থাকব না, জিহাদের ময়দানেও পিছনে থাকব না। ইসকন নামক যত ষড়যন্ত্রকারী আছে ইসলামের বিরুদ্ধে, যে বা যারা ষড়যন্ত্র করবে তাদের দাঁত ভাঙ্গা জবাব মুসলমানদেরকে দেওয়া লাগবে, মুসলমানদেরকে দেওয়া লাগবে। আমরা তো বড় ভালো আছি, হারিয়াতে বড় সুন্দরভাবে চলাফেরা করতেছি। আমাদের এখানে যে হিন্দু আছে, আমাদের এখানে যে বিধর্মী আছে, এরা মাশাআল্লাহ শান্ত, ভদ্র, সভ্য, নম্র। সুতরাং নম্র, সভ্য, ভদ্র মানুষের বিরুদ্ধে কোনো মুসলমানদের অ্যাকশন হবে না। হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন হবে তার বিরুদ্ধে যে বা যারা আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, হাদিসের বিরুদ্ধে কথা বলবে, তাকে ছাড় দেওয়া যাবে না। কি বলেন, ঠিক না বেঠিক? আমাদেরকে প্রস্তুত থাকা লাগবে, সজাগ থাকা লাগবে। হ্যাঁ, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, চলমান, চলতে থাকবে। আমাদেরকেও হুঁশিয়ার থাকা লাগবে। যদি আমাদের মহল্লায়ও, আমাদের এলাকায়ও, আমাদের আশেপাশেও যদি ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলে, আমরা কেউ ছাড় দেব না, আমরা কেউ ছাড় দেব না। যদি ছাড় না দেই, তাহলে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভূমিকা, ছাড় না দেই আবু বকর সিদ্দিকের ভূমিকা, ওমরে ফারুকের ভূমিকা, ওসমানে গনির ভূমিকা, সাহাবায়ে কেরামের ভূমিকা, ওলি আউলিয়াদের ভূমিকা, উলামায়ে কেরামের ভূমিকা, মুসলমানদের ভূমিকা। সুতরাং আমরা যেন মুসলমানদের ভূমিকা পালন করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখির।